মহাবিশ্বযোগ, বৃত্তপেট যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের পেট মহামূল্যবান অঙ্গ। পেট শক্তিশালী তো মানবদেহের সকল অঙ্গ শক্তিশালী। পেট দুর্বল থাকলে মানবদেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে। পেটের ত্বকে পাকস্থলীতে মেদ জমে যাওয়া খুবই ক্ষতিকর। পেটের ভুঁড়ি বের হয়ে যাওয়া দেখতে খারাপ লাগে এবং শরীরের জন্য মহা ক্ষতিকর। পেটের ভুঁড়ি অতি দ্রুত কমানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের ভুঁড়ি কমানোর সেরা উপায় হলো প্রচুর পানি খাওয়া দরকার, দৈনিক শাকসবজি খাওয়া দরকার, মৌসুমি ফল খাওয়া দরকার, ভাত, আটা, রুটি কম খাওয়া দরকার, স্নেহজাতীয় খাবার খুবই কম খাওয়া দরকার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড একদমই খাওয়া উচিত নয়। পেটের ক্ষতি হয় এমন খাবার খাওয়া উচিত নয়। দৈনিক ঘাম ঝরিয়ে যোগ ব্যায়াম করা দরকার, দৈনিক ঘাম ঝরিয়ে শারীরিক পরিশ্রম করা দরকার, তেল ছাড়া খাবার রান্না করা দরকার, ভাত খুবই কম খাওয়া দরকার, নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়া দরকার, দেহে অনুভব হলেই কৃমিনাশক ওষুধ খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। 24 ঘন্টা দিনে দুইবার মলত্যাগ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের ভিতরে মহামূল্যবান অঙ্গগুলো থাকে। পেটের ভিতরের মহামূল্যবান অঙ্গগুলোর সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেটের রোগের অতি দ্রুত চিকিৎসা করা দরকার। ভেজাল খাবার খাওয়া একদমই উচিত নয়। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক, কম দামে। দৈনিক প্রচুর পানি, অক্সিজেন খাওয়া দরকার। ইতিবাচক চিন্তা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পেট সম্পর্কে একটি গীতি কবিতা, লেখক মহাবিশ্ব। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। দৈনিক তোমরা সবাই কম দামে সুষম খাবার খাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। পেটের যত্ন দৈনিক তোমরা না নিলে মানবদেহে অনেক তোমাদের দুঃখ কষ্ট মিলে। পেটের রোগে দ্রুত তোমরা ডাক্তার দেখাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। তোমরা দৈনিক পেটের যোগ ব্যায়াম করো। কৃমির অনুভব হলেই তোমরা দাওয়াই খাওয়া ধরো। তোমরা সবাই পরিবারের সবাইরে কৃমিনাশক ওষুধ খাওয়াও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। পেটের ভিতরের মহামূল্যবান অঙ্গগুলো সর্বোচ্চ যত্ন নিতে তোমরা এককভাবে চলো।
ঝাড়ফুঁক তাবিজের কাছে তোমরা কভু নাহি যাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। স্নেহজাতীয় খাবার কম খাওয়া দরকার, পেটের ভুঁড়ি যেন বের না হয় কাহার। শাকসবজি তোমরা বাজার হতে বেশি করে নাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। দিনে দুইবার যাও তোমরা পায়খানায়, কোষ্ঠকাঠিন্য মল যেন তোমাদের কোনোদিন যেন না হয়। দৈনিক কমপক্ষে 3 লিটার পানি H2O তোমরা পেটে ঢুকাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। সকাল রাতে তোমরা খাও আটার রুটি, নিরোগ রেখে মহামূল্যবান মানবদেহ করো খাঁটি। রোগ দ্রুত দূর করে তোমরা মানব জীবনে দীর্ঘ জীবন পাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। বাসি পচা তোমরা কোনো দিন খাইও না। স্বাস্থ্যবিধি দৈনিক মানতে তোমরা ভুলিও না। পেটের রোগে অগ্রিম প্রতিরোধ ব্যবস্থা সবাই তোমরা নাও। দৈনিক তোমরা সবাই কম দামে সুষম খাবার খাও। মস্তিষ্কের যত্ন নাও তোমরা সবার আগে। মস্তিষ্কের আকার বয়স অনুযায়ী স্বাভাবিক রাখা লাগে। মস্তিষ্কের বিশেষ খাবার তোমরা পেটে দাও। তোমরা সবাই মূল্যবান অঙ্গ, পেটের যত্ন নাও। পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার। কখনোই ঝাড়ফুঁক তাবিজ কবজের চিকিৎসা নেওয়া উচিত নয়। পেটের বিশেষ বেল্ট পরলে মেদ ভুঁড়ি কমে। জাঙ্ক খাবার, ফাস্টফুড খাওয়া একদমই উচিত নয়। পেটের সুস্থতার জন্য, পেটের ত্বকের সুস্বাস্থ্যের জন্য, পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের সুস্থতার জন্য, দীর্ঘ স্থায়িত্বের জন্য মহাবিশ্ব যোগ, বৃত্তপেট যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। তোমরা পেটের যত্ন নাও, পেটের ত্বকের যত্ন নাও, পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নাও। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো।
নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, দাঁড়ানো যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, সুদীর্ঘ দম নাও, নীরব অবলিক উচ্চ স্বরে উত্তম শব্দ বাক্য বলো, পেট সারিন্দা বানাও, পিছনে নিয়ে সামনে উপরের পেটে দুই হাতের 10 আঙ্গুল রাখো, বৃত্তাকারভাবে দুই হাতের 10 আঙ্গুল চাপ দিয়ে সম্পূর্ণ পিছনে নাও, নীরবে অবলিক উচ্চ স্বরে উত্তম শব্দ বাক্য বলো, সামনে তলপেট পর্যন্ত দুই হাতের 10 আঙ্গুল চাপ দিয়ে সম্পূর্ণ পিছনের দিকে নাও, নীরবে অবলিক উচ্চ স্বরে উত্তম শব্দ বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।